কনমেবল অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে আবারও একসঙ্গে ম্যাচ জিতল ব্রাজিল-আর্জেন্টিনা। যুবাদের এই মহাদেশীয় টুর্নামেন্টে ফাইনাল কিংবা তৃতীয় স্থান নির্ধারণী কোনো ম্যাচ নেই। ছয় দল নিয়ে গঠিত ফাইনাল পর্বে যে দল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে সে দলই হবে চ্যাম্পিয়ন। উরুগুয়েকে চার তিন গোলে হারিয়েছে আর্জেন্টাইন যুবারা। অপরদিকে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে ব্রাজিলিয়ান যুবারা। যুবাদের চ্যাম্পিয়নশিপের ফাইনাল পর্বে এখন পর্যন্ত দু দল দুটি করে ম্যাচ জিতেছে। সমান ম্যাচে সমান জয় ও সমান পয়েন্ট পেলেও গোল ব্যবধানে পিছিয়ে পয়েন্ট টেবিলে দুয়ে রয়েছে ব্রাজিল এবং শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। যুবাদের এ টুর্নামেন্ট থেকে শীর্ষ চারটি দল অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট পেয়ে যাবে। সেক্ষেত্রে ব্রাজিল আর্জেন্টিনার সমীকরণ একই। ফাইনাল পর্বে পরের ম্যাচে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে আর আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে জিতলেই বিশ্বকাপের টিকিট পেয়ে যাবে দুদল। এরই মধ্যে বিশ্বকাপের আয়োজক দেশ চিলি এই টুর্নামেন্টে খেলার যোগ্যতা অর্জন করেছে। এখন দেখা যাক ব্রাজিল আর্জেন্টিনা কী করে।